المتقين الذين.
জ্বলজ্বল করছে হয়তো এই মুহূর্তে। আমরা দুনিয়াবাসী হিসেবে আমরা দুনিয়াতে এখানে বসে আছি, কিন্তু আসমানবাসী যারা তারা দেখছেন যে আমরা এই মহৎ অনুষ্ঠানে একত্রিত হয়েছি। এই মহৎ অনুষ্ঠানে একত্রিত হওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তারা পড়া শুরু করবেন, তাদের হাতে সবক দেওয়া হবে, সবক দেবেন বিখ্যাত আলেমগণ এখানে উপস্থিত আছেন। তো আজকের এই অনুষ্ঠানে এসে এটা নয়, আমার মনে হয় আমরাও আশরাফুল মাখলুকাত হিসেবে, আমরাও পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে আমরা মুত্তাকি পরহেজগার আলেম ওলামাগণদের সাথে আমরা এখানে একত্রিত কবুল করে মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ছোট্ট ছোট্ট বাচ্চার উচিলায় আগে ঘটে যাওয়া ঢাকার মাইলস্টোন স্কুল কলেজের যে শিক্ষার্থীরা যারা জ্বলে পুড়ে অঙ্গার হয়ে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদের মর্যাদা দান করুক। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেখানে নিহত হয়েছেন, মহান রব্বুল আলামিন তাকেও জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুক। এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি পবিত্র কোরআন শরীফের সবক দেবে, তারা যেন পিতামাতার জন্য গর্বিত সন্তান, তারা যেন পিতামাতার জন্য।